নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে চলে এসেছি একটি লোভনীয় রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো কলা পাতায় ইলিশ মাছের পাতুরি। তো পাতুরি বানানোর জন্য আমি এখানে প্রথমে 2 চামচ কালো সর্ষে, 2 চামচ সাদা সর্ষে এবং বেশ কিছুটা পরিমাণ পোস্ত নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে 5-6টা কাঁচা লঙ্কা এবং একটা গোটা নারকেল কুড়িয়ে নিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি এবং এই পেস্টটা আমি মাছের মধ্যে দিয়ে দেব। মাছটাকে আমি আগে থেকেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এরপর এর মধ্যে 3 চামচ টক দই, স্বাদ মতো নুন, হলুদ, 1 চামচ চিনি এবং 4-5 চামচের মতো সর্ষের তেল দিয়ে দেব। আপনারা যদি রান্নাটায় বেশি ঝাঁঝ খেতে চান সেক্ষেত্রে আরেকটু বেশি সর্ষের তেল ব্যবহার করতে পারেন। সব কিছু দেওয়া হয়ে গেলে আমি মাছটাকে এই মশলাগুলোর সাথে খুব সুন্দর করে মেখে নেব যাতে সমস্ত মশলা মাছের মধ্যে ঢুকে যায়। মাখা হয়ে গেলে আমি কলাপাতাটাকে একটি শুকনো কাপড় দিয়ে এপিট ওপিট করে এইভাবে চেপে চেপে মুছে নেব। এরপর একটা তাওয়া গরম করে তার মধ্যে কলাপাতাটাকে এপিট ওপিট করে এইভাবে চেপে চেপে ভালো করে সেঁকে নিতে হবে যাতে পাতাটা নরম হয়ে যায়। এরপর পাতার মধ্যে একটা ইলিশ মাছের পিস রেখে তার মধ্যে সেই মশলার পেস্টটা বেশি করে সুন্দর করে দিয়ে দিতে হবে যাতে মাছটা ভাজার পর গ্রেভিটা খুব সুন্দর থাকে। এরপর এর মধ্যে একটা গোটা কাঁচা লঙ্কা ও 1 চামচ সর্ষের তেল দিয়ে দেবো সুন্দর গন্ধ ঝাঁঝের জন্য। এরপর পাতাটাকে চারপাশ থেকে আলতো হাতে এইভাবে মুড়ে নিতে হবে। পাতাটা মোড়ার সময় খেয়াল করবেন যাতে পাতাটা মাঝখান থেকে ফেটে না যায়, তাহলে কিন্তু সমস্ত যে মাছের গ্রেভিটা রয়েছে সেটা বেরিয়ে আসবে। পাতা মোড়ানো হয়ে গেলে একটা সুতোর সাহায্যে পাতাটাকে চারদিক থেকে এইভাবে বেঁধে দিতে হবে। দেখবেন বাঁধাটা যেন হালকা না হয়, সেক্ষেত্রে মাছটা ভাজার ক্ষেত্রে বাঁধনটা কিন্তু খুলে যেতে পারে। এইভাবে আমি সবকটা মাছ তৈরি করে নেব। এরপর তাওয়া গরম হলে তার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে একে একে মাছগুলোকে সুন্দরভাবে তাওয়ার উপরে সাজিয়ে দেব। মাছগুলোকে দেওয়া হয়ে গেলে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে আমি 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। 5 মিনিট পর মাছগুলোকে এইভাবে উল্টে দিতে হবে। দেখুন কলাপাতার রঙটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে, একটা হালকা ব্রাউন কালার চলে এসছে। এইভাবেই উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিলে তৈরি হয়ে যাবে আমাদের ইলিশ মাছের পাতুরি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি এটা একটা পাত্রে তুলে নেব।
ব্যাস, আমাদের কলাপাতায় ইলিশ মাছের পাতুরি তৈরি। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে ইলিশ মাছের এই রেসিপিটি থাকলে আর কিছুই লাগে না। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।